আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোশিয়ারি আইটেমের কালেকশন। এই সব আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন ভাই অল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসার সন্ধান দিন। আজকে কিন্তু সেই সন্ধান দিতে আমি রয়েছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের সিটি মার্কেটের নিচতলায়, যেটা হচ্ছে থ্রি স্টার গার্মেন্টস হোশিয়ারি। সঙ্গে থাকবেন আমাদের রহমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
দেখতে থাকি কি কি আইটেম আছে।
এই যে আমাদের বরাবরের মতো একটা বল পেন দিয়ে আমরা শুরু করতেছি। এটা আসলে সব সময় আমরা কমে দিয়ে আসছি, গাউসিয়া মার্কেটে সবার চেয়ে কমে আমরা দিয়ে যাচ্ছি মাত্র 6 টাকা পিস।
6 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 6 টাকা পিস।
দাগ দোষী ছিঁড়া পাটা থাকবে না তো?
হ্যাঁ, ছিঁড়া ভাড়া থাকতে পারে ভাই, সমস্যা হতে পারে, এটা আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ডজন হিসেবে থাকবে এগুলো না?
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজ আছে, আপনার 2 টাকা 3 টাকা এভাবেও বাড়বে। তারপর যে একটা মাল আছে, এটা হলো 8 টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, 8 টাকা কেনা।
হ্যাঁ, 8 টাকার ভিতরে কিনা। এগুলা বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
এগুলো বিক্রি হয়তো 30 টাকা 40 টাকা না?
হ্যাঁ, এগুলো আপনি কম বিক্রি করলেও মিনিমাম 25 টাকা 30 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো 13 টাকার ভিতরে।
অনলি 13 টাকায়।
হ্যাঁ, অনলি 13 টাকা ভাই।
ভাই এগুলো তো সারা বছর জুড়ে চলে।
এগুলা পর্যাপ্ত পরিমাণে চলে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, সারা বছর ঈদ ছাড় নাই, এগুলা সব সময় গরম আসলে ভরপুর চলে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা কোয়ালিটি আছে পাটটার ভিতরে, এগুলা 3টা করে সাইজ আছে আপনার।
পাটটার ভিতরে
এগুলা 15 টাকা থেকে শুরু করে, বুঝছেন? এগুলা বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে ভাই।
সাইজের ব্যবধানে কি প্রাইসের ডিফারেন্স থাকবে?
এগুলা ঈদ ছাড় নাই, সবসময় অলওয়েজ চলে, মানে শুধু শীতে কম চলে, গরমে সবসময় এগুলা ভরপুর চলে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলাতে পর্যাপ্ত পরিমাণে ইনকাম আছে। আপনি 15 টাকা কিনে 30 টাকা সেল করবেন, অর্ধেক অর্ধেক লাভ ইনশাল্লাহ দিলে।
দ্বিগুণ লাভ। এটা কত ছিল?
হ্যাঁ, এটা 15 টাকা মাত্র।
15 টাকা।
তারপরে এই যে আমাদের কাছে আরেকটা লোটো ব্যান্ডের ভিতরে আছে, এগুলো অনেকে লোটো মালগুলো পর্যাপ্ত পরিমাণে সেল করে, এই জন্য আমরা এগুলা ভালো কাপড় দিয়ে ইনশাল্লাহ দিলে প্রস্তুত করছি।
আচ্ছা,
এগুলা মাত্র 18 টাকার ভিতরে, বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে।
18 টাকা কেনা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যে আমাদের ভিতরে কাছে আরো একটা কোয়ালিটি আছে, এগুলো হলো নিচে কলি দেওয়া, কিন্তু অনেকে বলে ভাই কলি দেওয়া মালগুলো চলে বেশি, এই জন্য আমরা কলি দিয়ে প্রস্তুত করছি। এগুলো 25 টাকার ভিতরে, বা আবার বিভিন্ন সাইজ থাকলে এগুলা 2-1 টাকা করে বাড়বে। এই একটা কোয়ালিটি আছে, এগুলো আপনি মিনিমাম 6-7 বছর পরতে পারবো, এটা হলো 30 টাকার ভিতরে।
আচ্ছা, 30 টাকার ভিতরে।
হ্যাঁ, তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলা ভাই এগুলা দোকানে নিলে আপনার পর্যাপ্ত পরিমাণে ইনকাম হবে।
আচ্ছা তাই।
5-10 হাজার টাকার পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করে দেন, ইনশাল্লাহ মাসে ভালো টাকা প্রফিট হবে আপনাদের। আর বিশেষ করে থ্রি স্টার গার্মেন্টস থেকে আপনারা মাল নিলে কখনো প্রতারিত হবেন না।
আচ্ছা,
যারা অন্য অন্য অনলাইন থেকে বিজনেস করার জন্য মাল নিছেন, মানে বিভিন্ন লোক আপনাদের কাছ থেকে প্রতারিত হয়েছেন বা তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই থ্রি স্টার গার্মেন্টসে চলে আসেন। আমরা আপনাদেরকে হ্যাঁ কথার কাজে, আর কথার কাজে মিল না থাকলে আমি রেটটা বলবো, আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে বুঝবেন কত টাকা রেট, কত টাকা নিচ্ছি।
কথায় কাজে মিল পাবে 100 100। আচ্ছা আচ্ছা, জি।
অনেকে কম বলি বেশি নেয়, কিন্তু আমরা যেটা বলি মুখে যেটা বলি এটাই নিয়ে থাকি ইনশাল্লাহ দিন।
হাতেরটা কত ছিল?
এটা হচ্ছে মাত্র 16 টাকা পিস।
16 টাকা পিস।
হ্যাঁ, 16 টাকা পিস। তারপর যে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এগুলো হলো প্লাজো প্যান্ট বলে, 7-8 বছরের ভিতরে পরবো।
হুম,
এগুলো আপনার 30 টাকার ভিতরে, 25 টাকার ভিতরে বিভিন্ন সাইজ পেয়ে যাবেন।
বিভিন্ন সাইজ থাকবে না?
হ্যাঁ, তারপর যে এই যে আমাদের কাছে বিড়াল ফ্যান আছে, এগুলা সব সময় চলে।
বিড়াল প্যান্ট ডজন হিসেবে থাকবে।
হ্যাঁ, শীত গরম নয়, সব সময় চলে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 টাকার ভিতরে।
এটা মাত্র 15 টাকার ভিতরে। এই একটা কোয়ালিটি আছে, এগুলা ফেন্টি ফ্যান বলে।
হুম,
ভাই আপনারা ভালো করে দেখেন, অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে অবশ্যই নক দিবেন। যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলে মাল দেখাই সুন্দরভাবে। 1020 টাকার মাধ্যমে আমরা কন্ডিশন করে থাকি। বাকি টাকা আপনার জমা দেওয়ার পরে যে টাকা থাকে এটাকে আপনি কুরিয়ার থেকে মাল নেওয়ার সময় দিয়ে দেবেন ইনশাল্লাহ দিলে।
কুরিয়ার থেকে নিয়ে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা কোয়ালিটি আছে ভাই, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, A to Z আপনি পেয়ে যাবেন। আপনি একটা দোকান নতুন রানিং করার জন্য যতটুকু আইটেম আপনার প্রয়োজন, আপনার দোকানে এসে সুন্দরভাবে বসে আপনার দোকানটা সাজায় নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। এই যে এটা হলো আপনার 23 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এই যে লোটো ব্র্যান্ডের প্যাকেটের ভিতরে বিভিন্ন মাল আছে, এগুলো দামি, এগুলো আপনার 25 টাকার ভিতরে।
হুম,
এই যে স্টিকারের ভিতরে ফ্যান আছে, এগুলো আপনার ফলি করা, হ্যাঁ এগুলো 3 গ্রুপের থাকে 25 টাকার ভিতরে।
25 টাকার ভিতরে। এটা 3 গ্রুপে থাকবে না? আচ্ছা, 25 টাকা করে মাত্র।
হ্যাঁ, আমাদের কাছে ভাই দামি কিছু কোয়ালিটি আছে, এগুলো দেখাই দিই। এগুলো টপসের সাথে পরে 40 টাকা থেকে শুরু।
আচ্ছা, টপসের সাথে ম্যাচিং।
হ্যাঁ, 40 টাকা থেকে শুরু। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই পর্যাপ্ত পরিমাণে চলে, ঈদে এগুলা নিয়ে পর্যাপ্ত পরিমাণে ইনকাম করতে পারবেন।
আচ্ছা
এগুলা ছাড়া দোকান অচল। এই মালের জন্য আপনার আকর্ষণ, দোকানে উঠলে আকর্ষণ, এটা দেখিয়ে আসবে, 10টা আইটেম নিয়ে যাবে ইনশাল্লাহ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব টপসের সাথে ম্যাচিং করে চলে।
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলা হ্যাঁ ভাই মহসিন ভাই, এগুলা মানে অন্য অন্য দোকানে পাইবেন না, একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন, দেখছেন?
হ্যাঁ জি ভাই, তাই নাকি?
হ্যাঁ, একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি।
এই যে আপনার 45 টাকার ভিতরে বিভিন্ন সাইজ আছে, দেখছেন?
হুম, চমৎকার।
কোয়ালিটিগুলো 100%। এই যে একটা কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটির শেষ নাই। আমাদের এইদিকে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো ছেলেদের আইটেম, এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে, আপনি চাইলে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ছেলেদের। আচ্ছা
এই যে এইদিকে ওমর প্যান আছে, এই যে এগুলো আপনার বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা, নিতে হলে সব ডজন হিসেবে নিতে হবে, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে আমরা অবশ্যই হোলসেল করি, কিন্তু অনেকে তারপরেও বলে দেওয়ার পরে মানে আমাদেরকে বিরক্ত করে। আসলে ভাই আপনারা কেন বিরক্ত করেন জানি না, আমরা বলে দিয়ে থাকি। এখানে সর্বনিম্ন আমরা 10,000 টাকার অর্ডার নিলে আমরা একটা বাজেটের উপরে আপনাদেরকে অর্ডার করে দিই, মিলে দিয়ে থাকি।
মিলাই জিলে মাল দিতে পারে আর কি। আচ্ছা, ওকে।
এই যে একটা কোয়ালিটি আছে, তারপর যে এই একটা কোয়ালিটি আছে, দেখছেন?
হুম
এগুলা ভাই আপনি দোকানে নিলে সেল। এই যে এই আইটেমগুলো আপনি সচরাচর দোকানে পাবেন না, এগুলো একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাবেন, কমে পাবেন ইনশাল্লাহ দিলে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ভাই A to Z এখানে সব কালেকশন আছে। আপনি ফলো শার্ট থেকে শুরু করে টি শার্ট এবং সেন্টু গেঞ্জি আছে আমাদের কাছে 10 টাকা থেকে শুরু।
সেন্টু গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু।
সেন্টু গেঞ্জি আছে 10 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওয়ান পিসও আছে।
আমাদের কাছে ওয়ান পিস আছে, হ্যাঁ ওয়ান পিস আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আমাদের কাছে এই যে আপনার ট্রাউজারের কোয়ালিটি আছে, এই যে ট্রাউজারের কোয়ালিটি, এগুলো আমি নিজে পরি, বুঝছেন?
লেডিস প্যান্ট। আচ্ছা,
এগুলো পরে নামাজ টামাজ পড়তে অনেক আরাম।
কত রেটের এগুলা?
হ্যাঁ, এগুলো স্টিচের ভিতরে, এগুলো 175 টাকা থেকে শুরু। এরপর ভাই এইদিকে আরো কিছু কালেকশন আছে থ্রি কোয়ার্টারের ভিতরে, এই যে আমাদের কাছে 3 কোয়ার্টার মাত্র 25 টাকা থেকে শুরু।
এই প্যান্ট 25 টাকায় ভাই?
হ্যাঁ, এটা 25 টাকার কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার 55 টাকা করে, 25 টাকার কোয়ালিটিও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা সাইজ গ্রুপ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ গ্রুপ থাকবে। এগুলো আপনার দেখছেন কোয়ালিটিগুলো 100%। এই যে একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে, এগুলো সচরাচর অন্য অন্য দোকানে পাবেন না।
চমৎকার।
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো নতুন, হ্যাঁ প্লাজো, আমি নিজে প্রস্তুতকারক, এই আমরা নতুন করছি গাউসের ভিতরে।
এর পাশে এগুলো কি প্লাজো প্যান্ট? আচ্ছা, এই প্লাজো আইটেম।
হ্যাঁ, নতুন আইটেম, 25 সালে আপডেট।
আচ্ছা আচ্ছা, টাইস আছে।
তারপর যে এইদিকে আপনার এগুলা তো সবসময় চলে, শীত আর গরম নাই, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর যে এই যে আপনার টাইস আছে এগুলা, হ্যাঁ এগুলা টাইস আমাদের কাছ থেকে 45 টাকা থেকে শুরু।
কত থেকে শুরু টাইস আপনাদের এখানে?
হ্যাঁ, 45 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আর্মি ডিজাইনের ট্রাউজার আছে, এগুলা শীত গরম নাই, অলওয়েজ চলে ইনশাল্লাহ দিলে।
কত করে?
তারপর যে এই যে এইদিকে আপনার টপসের কালেকশন আছে ভাই। আপনার দোকানে করতে হলে অবশ্যই আপনার দোকানে টপস উঠাইতে হবে ইনশাল্লাহ দিলে। এই যে টপসের কালেকশন আমাদের কাছ থেকে 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, টপস কত থেকে শুরু আপনাদের? 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ, অনেকে বলো ভাই 60 টাকা থেকে শুরু, যেমন আমাদের 60টা সাইজ থাকে, 60 টাকা, 65 টাকা, এভাবে মানে সাইজে 5 টাকা করে বাড়বে।
সাইজের ব্যবধানে প্রাইজের ডিফারেন্স থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এই যে এগুলো আমাদের 60 টাকা করে। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো 65 টাকা করে।
এটাও 60 টাকা, 65 টাকা না?
হ্যাঁ, 65 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এভাবে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে হ্যাঁ, এগুলো ডজন হিসাবে নিতে হবে, 4টা করে সাইজ আছে, যে যে যার যে ডিজাইন পছন্দ সে ওইভাবে নিতে পারে।
তো নিতে হলে এগুলো ডজন হিসেবে নিতে হবে না? আচ্ছা আচ্ছা
দেখছেন কোয়ালিটি সেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে প্রত্যেকটারই।
এই যে দেখেন, এই যে কোয়ালিটিগুলো, হ্যাঁ 100% কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন 100 100। এই একটা ডিজাইন আছে।
তো সামনে ঈদে
এইভাবে আমাদের এই সামনে যতটা কোয়ালিটি আছে এগুলা, এই যে একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে, একটা আছে, এগুলা আমরা আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সুন্দরভাবে দেখাবো। আর দোকানে আসলে তো আপনার দেখে শুনে সবকিছু নিতে পারেন, নিজের মতো করে বাইছে নিতে পারেন।
নিজের মতো করে বেছে বেছে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গেঞ্জি আইটেম, গরমে তো ভাই গেঞ্জির চাহিদা প্রচুর ভাই।
এইদিকে আমাদের কিছু গেঞ্জির কালেকশন আছে। হ্যাঁ, গেঞ্জির চাহিদা, আমি এইদিকে কিছু মেয়েদের গেঞ্জি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, লেডিস গেঞ্জি।
এই একটা, হ্যাঁ লেডিস, এই যে এটা মাত্র 30 টাকা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, 30 টাকা কেনা।
হ্যাঁ 30 টাকা, একমাত্র প্রস্তুতকারক আমরা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর যে এইদিকে একটা আছে, এই যে এই একটা কোয়ালিটি আছে মাত্র 25 টাকার ভিতরে।
মেগিয়াতা,
হ্যাঁ, এইদিকে আপনার ছেলেদের কিছু কোয়ালিটি আছে ম্যাগি হাতার ভিতরে, এগুলা 30 টাকা থেকে শুরু।
মেগিয়াতার মধ্যে। আচ্ছা,
তারপরে যে আপনার এইদিকে কোয়ালিটি আছে, এই যে হ্যাঁ টেপ, এটা অনেকে ছোটো সাইজ বিক্রি করে, আমরা বড়গুলা বিক্রি করি।
টেপ। আচ্ছা আচ্ছা, টেন টপ বলে অনেকে।
আর ছোটোগুলা বিক্রি করে দোকানদার তেমন প্রফিট করতে পারে না, এই জন্য বলে যে ভাই বড়গুলা প্রস্তুত করেন, ওগুলাতে প্রচুর পরিমাণে লাভ হয়, এই জন্য আমরা বড়গুলা তৈরি করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম থাকবে রেট?
এগুলা মাত্র 30 টাকা। হ্যাঁ মাত্র 30 টাকা, একবারে পানির দামে ভাই, একবারে পানির দামে।
30 টাকায়। দেখেন, একদম পানির দামে ব্যবসা করার একটা সুযোগ দর্শক। হ্যাঁ, অল্প পুঁজিতে ভালো লাভের আইটেম কিন্তু এগুলো।
তারপরে যে এইদিকে আমাদের আরো কম দামের মধ্যে কালেকশন আছে, 20 টাকা থেকে শুরু করে আমরা সকল কোয়ালিটি আছে 50 টাকা পর্যন্ত।
আচ্ছা, হাতেরটা 20 টাকা।
হ্যাঁ হাতেরটা 20 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, এভাবে অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হলো 45 টাকা করে। এই যে দেখছেন আরো বড় আছে, এই যে আরো বড় আছে, এগুলো 50 টাকার ভিতরে, দেখছেন?
45 টাকা। এটা আপনাদের সাইজে দেখা যায়। ওরে, এটা তো আমাদের সাইজে ভাই, 50 টাকার ভিতরে।
হ্যাঁ 50 টাকার ভিতরে বিভিন্ন কোয়ালিটি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, একদম বড় গ্রুপের না?
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো গার্মেন্টস কোয়ালিটি ভাই।
আচ্ছা,
এগুলা কিন্তু আপনি এমনি কিনতেন যান প্রচুর পরিমাণে, আপনি খুচরা রেট কিনতে গেলে 150 টাকা, আমার এখানে মাত্র 60 টাকা। হ্যাঁ মাত্র 60 টাকা।
60 টাকায় কিনবেন। আচ্ছা আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, ম্যাগি হাতার ভিতরে এগুলো দামি কোয়ালিটি, এগুলো দামি কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি আছে।
বোতাম ডিজাইনের মধ্যে, একটু দামির মধ্যে।
এই যে এইদিকে আরো কিছু কোয়ালিটি আছে ম্যাগি হাতার ভিতরে।
মেঘাতা এগুলো একদম বান্ডিল করা না ভাই?
হ্যাঁ, মাত্র 45। হ্যাঁ, চারটা সাইজে 48 পিস।
কয়টা সাইজ? 4 সাইজ,
এটা এভারেজে 45 টাকা, এগুলো 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবেন।
48 পিস,
হ্যাঁ, তারপর যে এইদিকে আপনার হাফ হাতার ভিতরেও আছে।
45 টাকা মাত্র, না? আচ্ছা আচ্ছা,
তারপর যে আমাদের কাছে এই যে পলো শার্ট আছে এবং টি শার্ট, এগুলো আপনার 65 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত সাইজ আছে।
হুম, ওকে।
তারপর যে এই যে মার্বেলের কিছু কোয়ালিটি আছে এগুলা, হ্যাঁ বড়দের মার্বেল, এগুলো আপনার 90 টাকা করে, বুঝছেন, অনলি 90 টাকা।
বড়দের মার্বেল, একদম ইনটেক মার্বেল, হ্যাঁ, অনলি 90 টাকা।
তারপর যে আমাদের কাছে এই যে আরো কোয়ালিটি আছে, এই যে পাট্টার ভিতরে গেঞ্জি, এই যে পাট্টার ভিতরে দেখছেন, এগুলা চাইলে আপনি 60-70 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 30 টাকা করে নিতে পারবেন আমার এখান থেকে।
ওকে, হুম হুম, আচ্ছা।
আমার এখান থেকে মাত্র 30 টাকা করে নিতে পারবেন।
তো গার্লস আইটেমের ফ্রক দেখা যাইতেছে, সুতি ফ্রকের মধ্যে, এই বলো তো ভাই।
এবার ভাই প্রচুর, হ্যাঁ হ্যাঁ সুতি পরক আছে, আরো অনেক কালেকশন আছে, আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। এই যে সুতি পরক, এগুলো ভাই আমাদের কাছে 70 টাকা থেকে শুরু।
আচ্ছা, হুম,
হ্যাঁ, মাত্র 70 টাকা থেকে শুরু, 70, 80, 90, 100, 120, এভাবে আমাদের 350 টাকা পর্যন্ত আপনার কোয়ালিটি আছে।
মাত্র 70 টাকা থেকে শুরু, কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা, এগুলো আছে।
যার যেটা প্রয়োজন, যে যেটা বিক্রি করতে পারবো, এটা সুন্দরভাবে আমাদের এখান থেকে নিতে পারবে। এই যে কোয়ালিটিগুলো আপনি দেখেন, আমাদের কাছে যে কোয়ালিটিগুলো আছে, এই যে এটা 120 টাকার ভিতরে, এই যে এগুলো হচ্ছে আপনার 90 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, হুম, 120 টাকা, মানে 70 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে ভাই কোয়ালিটিগুলো দেখেন, এগুলা সচরাচর দোকানে পাইবেন না।
আচ্ছা আচ্ছা, দারুণ কোয়ালিটি একটা আইটেম।
আর এসবগুলোর রেট আসলে বলা ঠিক না, কিন্তু খুচরা কাস্টমার যখন আপনার কাছ থেকে কিনতে যাবে তখন খুচরা রেটটা জানলে সমস্যা আছে। এই জন্য আমরা এগুলো সব রেটটা বলি না, শুধু ডিজাইনগুলো দেখেন, আপনার পছন্দ হলে আপনি মিটিয়ে নেবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, এগুলা বান্ডিলে থাকবে কত পিস ভাই?
হ্যাঁ, এগুলা 6 পিস করে নিতে পারবে, 12 পিস করে নিতে পারবে, যার যেভাবে ইচ্ছা এভাবে নিতে পারবে। এগুলো সাইজ লেভেল আছে।
এই যে দেখেন, এগুলা কিন্তু ঈদের আইটেম, নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের কাছে 70 টাকা থেকে শুরু করে আপনার 350 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। এই যে কোয়ালিটিগুলো দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম হুম, চমৎকার
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছেন, এই যে এখানে আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর লাগে দেখছেন।
চমৎকার সব ফ্রকগুলো। হ্যাঁ, আচ্ছা,
এভাবে প্রচুর কালেকশন আছে। তো এগুলো আপনারা আসলে দোকানে দেখে সুন্দরভাবে নিতে পারবেন। এদিকে আমাদের সেটের কিছু কালেকশন আছে।
সেট আইটেম আছে না?
হ্যাঁ, এই যে সেট কালেকশন আছে।
একদম কম দামে কত থেকে শুরু?
হ্যাঁ, কম দাম হচ্ছে যে আমাদের কাছে সেটের কালেকশন আপনার 60 টাকা থেকে শুরু।
আচ্ছা
মানে গেঞ্জি সেট আছে, ফরক সেট আছে, হতুয়া সেট আছে, এমন কোনো কিছু বাদ নাই যে এখানে নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি যেভাবে অনেকে বলে ভাই কি আছে আপনার দোকানে, আসলে আসলে বুঝতে পারবেন, আপনার ব্যালেন্স শেষ হয়ে যাবে, কিন্তু আমার এখানে আইটেম শেষ হবে না।
মাল শেষ হবে না। আচ্ছা
মিনিমাম 400-500 কোয়ালিটি আছে, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এই যে ওয়াশের শার্ট আছে, এগুলো সেট।
আচ্ছা, হ্যাঁ, শার্ট সেট।
হ্যাঁ, এই যে আপনার ফলো শার্ট আছে বাচ্চাদের, এই যে আপনার স্টেপের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনে আছে। এই যে আপনার শার্ট সেট, এগুলো মাত্র 70 টাকা করে, বুঝছেন।
হুম, আচ্ছা,
আসলে আপনি একটা কিনতেন যান, এই যে আপনার মাত্র 45 টাকা করে অ্যাঙ্কার সেট আছে, অ্যাঙ্কার সেট আছে।
অ্যাঙ্কার সেট। আচ্ছা,
এবং প্রচুর কালেকশন আছে। আপনি অবশ্যই এখানে আসলে প্রতারিত হবেন না। আপনি 10-20 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করে দেন, আপনি লাভবান হবেন ইনশাল্লাহ দিলে। আমাদের এখানে বড়দের কিছু টপস আছে, এই কালেকশানগুলো আপনাদেরকে দেখাই দিই।
বড়দের টপস।
হ্যাঁ, এটা হলো 10, 12, 14 বছরের ভিতরে।
আচ্ছা, একদম। আচ্ছা,
অনেকে বলে ভাই বড়গুলো উঠান, এই জন্য বড়গুলো আনলাম। এগুলা হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে 90 টাকা থেকে শুরু করে আমরা 120 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
গার্লস গ্রুপের আর কি। আচ্ছা, কোয়ালিটি থাকবে বিভিন্ন ধরনের না?
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এসব কোয়ালিটিগুলো পাইবেন না।
এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের কাছে জিন্সের কোয়ালিটিও আছে এবং বাচ্চাদের কিছু পলো শার্ট আছে।
আচ্ছা,
এই যে বাচ্চাদের পলো শার্ট, হ্যাঁ এটা হলো শার্ট।
সিঙ্গেল শার্ট। আচ্ছা আচ্ছা,
এটাকে অনেক ভাই এগুলা নিয়ে আমরা 150 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, আমার কাছে মাত্র 80 টাকা।
80 টাকা শার্ট, চমৎকার।
হ্যাঁ, মাত্র 80 টাকা। এবার বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে।
এই যে রেশিও বান্ডিল করা থাকবে না এগুলা?
এই যে প্রত্যেকটা আপনার 12 পিস, মানে একটা কালার দুটা নাই, 12 পিস মাল 12 পিস কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এগুলো পর্যাপ্ত পরিমাণে কালার আছে। আমাদের কাছে জিন্স কোয়ালিটি আছে, জিন্স।
একদম বয়েজ গ্রুপের জিন্স।
হ্যাঁ, সামনে ঈদ তো, এই জন্য আপনার জিন্স কোয়ালিটি। অনেকে বলে ভাই সব বিক্রি করেন, জিন্সের প্যান্টের জন্য অন্য জায়গায় কেন যাব, আপনার জিন্সের প্যান্টটা নিয়ে আসলে আর কোথাও যাওয়া লাগবে না, এই জন্য জিন্স কোয়ালিটি উঠাইছি।
আচ্ছা, প্যান্ট আইটেম রাখেন না কেন? আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
আমাদের কাছে 350 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি থাকবে।
আপনি যেটা 350 টাকা নিয়ে নেবেন, এটা মিনিমাম 800, 900, 1000 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এগুলা আসলে অ্যাভেলেবেল আপনার কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। আমাদের কাছে থ্রি পিসের কালেকশনও আছে।
আচ্ছা,
আসলে আসলে সব কিছু দেখাই দিব। এই যে এইদিকে আমাদের বকলেস দেওয়া, এই যে বকলেস দেওয়া, এগুলো বাচ্চাদের ট্রাউজার, এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে।
আচ্ছা,
এই যে বাচ্চা ছোট যা আছে সকল আইটেম আমার এখানে পেয়ে যাবেন এক নিমেষে। এই যে সলিডের ভিতরে আছে, এগুলো হলো চাইনা কোয়ালিটি, এগুলো ট্রাউজার। আসলে কিছু কিছু খুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। একটা আইটেম আপনাদেরকে খুলে দেখাই।
তো কথা হচ্ছে একটাই, সরাসরি আসবেন, আসলেই মনের মতো করে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে চায়না কোয়ালিটি না ট্রাউজার।
এই যে দেখেন, হ্যাঁ চাইনা কোয়ালিটি। ভাই আমার দোকানের ঠিকানাটা আরো একবার বলে দিই।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানটা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার 482-83 নাম্বার দোকান, গল্লি নাম্বার হচ্ছে 8 এবং ব্লক নাম্বার হচ্ছে 2। মাঝের গল্লিতে গোলশালির পশ্চিম পাশে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন গাউসিয়া আসলে কোন জায়গায় কিভাবে আসবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না অবশ্যই তারা ভিডিও কলে ফোন দিয়ে আমাদেরকে মালগুলা সুন্দরভাবে দেখি অর্ডার কনফার্ম করে দিলে আমরা 1020 টাকা আমাদের মোবাইলে পাঠাই দিলে বিকাশ নগদের মাধ্যমে আমরা আপনার মালটা হাতে পৌঁছাই দিব, বাকি টাকা হাতে পাওয়ার পরে মালটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
যত টাকার মালই নেই।
হ্যাঁ, যত টাকার মালে নেন।
আচ্ছা, অনেক
আমাদের এখানে সর্বনিম্ন আসলে অনেকে বলে ভাই 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করালে করতে পারেন, আসলে 5000 টাকা দিয়ে ব্যবসা হয় না বর্তমানে, এখন সব কিছুর রেট বাড়তি।
কিছুই হয় না।
আপনার সর্বনিম্ন 10,000 টাকার মাল নিলে আমরা কয়েকটা আইটেম মিলে আপনাকে দিলে আপনি ব্যবসা করে ইনশাল্লাহ দিলে মাসে 10-20 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
ওকে, তো দারুণ দারুণ কালেকশন দেখিয়েছি দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।